রাজ্যপালের ভাষণের পর প্রথম দিনের অধিবেশনে বাম বিধায়ক দীপঙ্কর সেন তার প্রশ্নের মাধ্যমে ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রীর কাছে জানতে চান, রাজ্যের কলেজগুলিতে কর্মরত পার্ট টাইম শিক্ষকদের মাসিক বেতন দ্বিগুণ করার পরিকল্পনা কি দপ্তর গ্রহণ করতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, না, এরকম কোনো সিদ্ধান্ত দপ্তর এখনো নেয়নি। রাজ্যের কলেজগুলিতে কর্মরত পার্ট টাইম শিক্ষকদের বেতন দ্বিগুণ করার পরিকল্পনা আপাতত দপ্তরে নেই। রাজ্যের কলেজগুলিতে দু হাজার বাইশ সালে বারো জন পার্ট টাইম শিক্ষককে নিয়োগ করা হয়েছে। পাশাপাশি কলেজগুলিতে আপাতত পার্ট টাইম শিক্ষক নিয়োগ করার কোনো পরিকল্পনা দপ্তরের নেই। মুখ্যমন্ত্রী আরও জানান, বর্তমানে পার্ট টাইম শিক্ষকদের মাসিক ত্রিশ হাজার টাকা বেতন প্রদান করা হচ্ছে।
মাননীয় স্পিকার মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী দীপঙ্কর সেন মহোদয়, ওনার প্রথম প্রশ্ন, ইহা কি সত্য যে রাজ্যের কলেজসমূহে কর্মরত কলেজ পার্ট টাইম শিক্ষকদের প্রদেয় ধার্য অর্থ দ্বিগুণ করার পরিকল্পনা দপ্তর গ্রহণ করতে যাচ্ছে? উত্তর, না, ইহা সত্য নয়। রাজ্যে কলেজসমূহে কর্মরত পার্ট টাইম শিক্ষকদের প্রদেয় ধার্য অর্থ দ্বিগুণ করার কোনো পরিকল্পনা দপ্তরের আপাতত নেই। প্রশ্ন দুই, সত্য হলে কবে নাগাদ উক্ত পরিকল্পনা বাস্তবায়িত হবে বলে আশা করা যায়? উত্তর, এক নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্নই আসে না। প্রশ্ন তিন, বর্তমানে রাজ্যে কতজন কলেজ পার্ট টাইমার শিক্ষক কর্মরত আছেন? উত্তর, বর্তমানে ছয়টি কলেজে মোট বারো জন পার্ট টাইম শিক্ষক দু হাজার বাইশ সাল থেকে নিয়োজিত রয়েছে। প্রশ্ন চার, উক্ত কলেজগুলোতে নতুন করে পার্ট টাইমার শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা বা পরিকল্পনা রয়েছে কিনা? উত্তর, উক্ত কলেজগুলোতে নতুন করে পার্ট টাইম শিক্ষক নিয়োগের নিয়োগের কোনো পরিকল্পনা দপ্তরের আপাতত নেই। এখন এখানে বারো জন পার্ট টাইম শিক্ষক যেটা আপনি বলেছেন, সেখানে আমাদের ত্রিশ হাজার টাকা মাসিক বেতন কিন্তু আমরা ধার্য করেছি এখানে।
খোয়াইয়ের বাম বিধায়ক নির্মল বিশ্বাস ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রীর কাছে এক প্রশ্নের মাধ্যমে জানতে চান, ইহা কি সত্য রাজ্য সরকার পিপি মডেলে রাজ্যে নতুন কলেজ স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছে? এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, পিপি মডেলে রাজ্যে নতুন কলেজ স্থাপনের পরিকল্পনা বর্তমানে শিক্ষা দপ্তরের কাছে নেই।
মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, ওনার প্রশ্ন এক, ইহা কি সত্য রাজ্য সরকার পিপিপি মডেলে রাজ্যে নতুন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছেন? উত্তর, পিপিপি মডেলে রাজ্যে নতুন কোনো কলেজ স্থাপনের পরিকল্পনা বর্তমানে দপ্তরের কাছে নেই।
প্রশ্ন দুই, সত্য হলে পিপিপি মডেলে কতটি কলেজ চালু করা হবে বলে আশা করা যায়? উত্তর, এক নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্নে আসেন।
এরপরই বিধায়ক নির্মল বিশ্বাস অতিরিক্ত প্রশ্ন করে বলেন, রাজ্য সরকারের পিপি মডেলে নয়টি কলেজ চালু করার একটা সিদ্ধান্ত ছিল। উনিশ কুড়ি অর্থ বছরে দু হাজার একুশ সালে এই বিষয়ে একটি প্রশ্ন এসেছিল। তার পরিপ্রেক্ষিতে সরকারের তরফে জানানো হয়েছিল, রাজ্যের নয়টি স্থানে মহাবিদ্যালয় খোলার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এই সিদ্ধান্ত মোতাবেক রাজ্য সরকার এখনো পর্যন্ত কয়টি কলেজ তৈরি করেছে? ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রীর কাছে তার স্পষ্টীকরণ চান বিধায়ক নির্মল বিশ্বাস।
রাজ্য সরকারের পিপিপি মডেলে আমাদের রাজ্যের নয়টি কলেজ চালু করার একটা সিদ্ধান্ত ছিল। সম্ভবত উনিশ কুড়ি অর্থ বছরে দুই হাজার একুশ সালে এই বিষয়ে একটা প্রশ্ন এসেছিল। সেখানে উত্তর ছিল যে আমাদের রাজ্যে পিপিপি মডেলে রাজ্যের নয়টি স্থানে মহাবিদ্যালয় পুরা পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। পুরাতন AGARTALA, জিরানিয়া, কাকড়াবন, কদমতলা, পানিসাগর, করবুক, সালেমা, আমবাসা এবং খুমলুক। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে নিয়েছে। সমস্ত প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করে কলেজগুলি চালু করা হবে বলে আশা করা যায়। এই উত্তরটা ছিল স্যার দপ্তরের পক্ষ থেকে। তাই আমি জানতে চাইছি যে এই মুহূর্তে যে এই গত পাঁচ ছয় বছরের মধ্যে সরকার এই সিদ্ধান্ত মোতাবেক কয়টা কলেজ তৈরি করেছে?
এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, নয়টি কলেজ নয়, দু হাজার কুড়ি সালে জুলাই মাসে উচ্চশিক্ষা দপ্তর থেকে রাজ্যের পাঁচটি স্থানে কলেজ চালু করার পরিকল্পনা নেওয়া হয়। এগুলো হলো পানিসাগর, কদমতলা, কাকড়াবন, পুরান AGARTALA এবং জিরানিয়ায়। তিনি আরো বলেন, এই স্থানগুলিতে কলেজ চালু করার জন্য উপযুক্ত জমি এবং পরিকাঠামো ছিল, তার জন্য দরপত্র আহ্বান করা হয়েছিল। সেই মোতাবেক পাঁচটি প্রাইভেট প্রতিষ্ঠান এই দরপত্রে অংশগ্রহণ করে। এ বিষয়ে অধিবেশনে বিস্তারিত তথ্য তুলে ধরেন ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
হাজার বিশ ইংরেজি জুলাই মাসে রিকোয়েস্ট ফর প্রপোজাল আরএফপি, এটা আমাদের উচ্চশিক্ষার দপ্তর থেকে এটা আহ্বান রেখেছিল এবং সেগুলো আপনি যেটা বললেন নটা, এখানে আমাদের পাঁচটি স্থানের জন্য আহ্বান করা হয়েছিল। সেগুলো হচ্ছে আপনার পানিসাগর, আপনি অবশ্য মেনশন করেছেন, কদমতলা, কাকড়াবন, পুরাতন AGARTALA ও জিরানিয়া।
এবং ওই পাঁচটি স্থানে কলেজ চালু করার জন্য আমাদের উপযুক্ত পরিকাঠামো ও জমিও ছিল এবং তার জন্য যে টেন্ডার ডাকা হয়েছে এবং টেন্ডার ডাকার পরে পাঁচটি প্রাইভেট প্রতিষ্ঠান এই দরপত্রে অংশগ্রহণ করে, কিন্তু পাঁচটার মধ্যে টেকনিক্যাল গ্রাউন্ডে চারজনকে সিলেক্ট করা হয় এবং এই পিপিপি মডেল কলেজ চালু করার জন্য অ্যাডওয়ার্ড অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্ট জারি করা হয়েছিল। চারটি স্থান নির্ধারিত করা হয়, সেগুলো হলো রানীগাঁও উচ্চ মাধ্যমিক স্কুল জিরানিয়া, কাকড়াবন ডায়েট কলেজ পুরাতন ভবন কাকড়াবন, রোয়া উচ্চ বিদ্যালয় পানিসাগর ও তুলাকোনা উচ্চ বিদ্যালয় পুরাতন AGARTALA. জিরানিয়া, কাকড়াবন ও পানিসাগরের জন্য আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটিকে নির্ধারিত করা হয় এবং ডাউনটাউন চ্যারিটি ট্রাস্টকে পুরাতন AGARTALA তুলোকোনা উচ্চ বিদ্যালয়ের জন্য নির্ধারিত করা হয়। আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটি হাওড়া পশ্চিমবঙ্গকে জিরানিয়া, কাকড়াবন ও পানিসাগর এই তিনটি স্থানে পিপিপি মডেল কলেজ চালু করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটি জিরানিয়াতে পিপিপি মোডে সাধারণ ডিগ্রি কলেজের পরিবর্তে একটি ল কলেজ সেখানে ওনারা তৈরি করেন এবং দপ্তর যথারীতি উক্ত সংস্থাকে এনওসি প্রদান করে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া এর অনুক্রমে বর্তমানে এই সোসাইটি জিরানিয়া রানীগাঁও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পিপিপি মডেলে ল কলেজ চালু রয়েছে। কাকড়াবন ডায়েট কলেজে পিপিপি মডেল মোডে যে কলেজ চালু করার জন্য পর্যাপ্ত পরিমাণ ছাত্রছাত্রী না থাকার কারণে কলেজ চালু করতে পারা যায়নি। এই সোসাইটি পানিসাগরে পিপিপি মডেলে মোডে কলেজ চালুর জন্য আগ্রহ দেখাননি এবং পানিসাগরে পরবর্তীকালে সরকারিভাবে আমরা কলেজ শুরু করি। আর ডাউনটাউন চ্যারিটি ট্রাস্ট সোসাইটি সেখানে তুলুকোনাতে পিপিপি মোডে কলেজ চালুর জন্য যে শর্তাবলী দেওয়া হয়েছিল সেটা আগ্রহ দেখাননি এবং ফলস্বরূপ সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় আমরা তুলোকোনাতে একটি ডিগ্রি কলেজ আমরা চালু করি।
বিধায়ক ইসলাম উদ্দিনের একটা প্রশ্নের উত্তরে বিএড কলেজ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বিধানসভা অধিবেশনে বলেন, রাজ্যে দুটি সরকারি বিএড কলেজ রয়েছে, এছাড়াও বেসরকারিভাবে আরও দুটি বিএড কলেজ আছে। তিনি বলেন, কদমতলায় নতুন করে বিএড কলেজ স্থাপন করার পরিকল্পনা আপাতত দপ্তরের নেই।
মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, ওনার প্রশ্ন এক, ইহা কি সত্য রাজ্য সরকার পিপিপি মডেলে রাজ্যে নতুন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছেন? উত্তর, পিপিপি মডেলে রাজ্যে নতুন কোনো কলেজ স্থাপনের পরিকল্পনা বর্তমানে দপ্তরের কাছে নেই।
প্রশ্ন দুই, সত্য হলে পিপিপি মডেলে কতটি কলেজ চালু করা হবে বলে আশা করা যায়? উত্তর, এক নম্বর প্রশ্নের।
এদিনের বিধানসভা অধিবেশনে অন্যান্য বিধায়কদের আনীত প্রশ্নোত্তর পর্বে বেশ কিছু প্রশ্ন উত্থাপন করা হয় এবং তার উত্তর দেওয়া হয় সরকারের মন্ত্রীদের তরফে। তাছাড়া বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক গোপাল রায় সহ বিরোধী বেঞ্চের অন্যান্য সদস্যরা অধিবেশনের দিন বাড়ানোর আর্জি রাখেন। যদিও এই দাবি আপাতত মেনে নেওয়ার কোনো সুযোগ নেই বলে জানান বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এদিন বিধানসভার কার্যপ্রণালীর মাঝে সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মৃতিচারণা করা হয়। শোক প্রস্তাব পাঠ করেন অধ্যক্ষ। পরে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর আত্মার সদ্গতি কামনায় দু মিনিট নীরবতা পালন করা হয়। Bureau report, Times twenty four.